প্রতিটা নাট এখনো চকচকে আছে, মানে যে এর ইনটেক পারফেক্ট দিয়ে আছে।
হুম,
ভাই গাড়িটা কি এমনি ঠিক আছে ভাই?
এবার এই দুইটা
না না ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনার ব্লগ দিয়ে দেওয়া
আপনার জন্য আমরা
হ্যাঁ,
অনেক কিছু শিখছি, না দেখা আমি বলতে, কারণ আমি জবান দিচ্ছি আমি দেখা যাবো।
ওয়েট
আবার আপনি রাত্রে মানা করছেন বিধায় আমি রাত্রে এটা নিলাম না।
বললো,
আমি যেহেতু আপনি একটা বাধা দিলেন, আমি কই তাহলে রাত্রে আর টাকা ক্যারি করো।
আসসালামু আলাইকুম, আপনার একটু কষ্ট দিয়ে দিলাম।
না না ভাই, কারণ আমি আমার 3টা বাজেই।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের। আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি সাবস্ক্রাইবারকে বাইক ক্রয় করে দিই। আজকে সাবস্ক্রাইবার বাইক কিনে নিয়ে আমার কাছে চলে আসছে। মানে এই বাইকটা সে মার্কেট প্লেস থেকে নিজেই ক্রয় করেছে। আসলে এই বাইকটা দেখার কথা ছিল আমার, আমি ওনাকে দেখে কিনে দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমি অন্য অন্য ভাইকে কথা দেওয়ার কারণে ওনার এই বাইকটা দেখতে যেতে পারি নাই। আপনারা অনেকেই হুট করে কোনো বাইক দেখেই আমাকে কল দেন, সাথে সাথেই কল দেন যে ভাই আসেন একটা বাইক পাইছি একটু দেখে দেন। আসলে আমি এতটাই ব্যস্ত, আসলে আমি ব্যস্ত না, সাবস্ক্রাইবাররা আমাকে ব্যস্ত করে রাখে, যার কারণে আমি ওইভাবে আপনাদেরকে ডাকার সাথে সাথেই যেতে পারি না। কারণ দেখেন অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আমার থেকে একটা টাইম চেয়ে রাখে যে ভাই আমি এত তারিখে আসতেছি, আমাকে একটা বাইক কিনে দিয়েন। 3 দিন 4 দিন 5 দিন আগে থেকে, এক সপ্তাহ আগে থেকে বলে রাখে। সো আপনি হুট করেই যদি আমাকে ডাকেন আমি কিন্তু ভাই যেতে পারবো না। যেমন এই বাইকটা ওনাকে দেখে দিচ্ছি, এদিকে কিন্তু আমার সাবস্ক্রাইবারকে আমি বাইক দেখে কিনে দিচ্ছি, বাট এটা যেহেতু উনি আমার কাছে চলেই আসছে তাই বাইকটা একটু দেখলাম। বাইকটার কন্ডিশনটা ভাই একদম সুপার ফ্রেশ, মানে 24-এর র্যাঙ্কুন লোগো একটা বাইক। চলেন একটু বাইকটা চালায় আপনাদের সাউন্ডটাও শোনাই, আর বাইকের প্রাইস ডিটেল সব কিছুই আপনাদেরকে বলতেছি।
আমি সময়ের কারণে যাইতে পারি নাই, তো এই গাড়িটা আমার সাবস্ক্রাইবার আমার কাছে নিয়ে আসছে। গাড়িটা কি অবস্থা, উনি এই গাড়িটা নিচ্ছে, তো এই জন্য আর কি গাড়িটা দেখলাম। আমি যেহেতু যেতে পারছি না তাই আমি বললাম ভাই আপনি একটু আসেন, আমি আসি এদিকে, আমি দেখে গাড়িটা আপনার দেখে দিচ্ছি কি অবস্থা। তো গাড়ি 100 100, গাড়ি 100 100 পুরো গাড়ি 100 100 আছে, কোনো ঝামেলা নাই।
ভাই এই বাইকটার প্রাইসটা মাশাআল্লাহ অনেক কমে কিনেছে। আমি মনে করি এই বাইকটাতে ভাই 20,000 টাকা প্রায় জিতেছে। যদিও সে এরকম একটা কন্ডিশন বাইক যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতো তাহলে অবশ্যই তার এই 20-25 হাজার টাকা এক্সট্রা দিতে হইতো। কারণ একজন দোকানদার যখন একটা বাইকে 2.5-3 লাখ টাকা ইনভেস্ট করবে, সে 20,000 টাকা প্রফিট করবে, এটাই স্বাভাবিক।
মানে আমরা গাড়ি দেখছিলাম যে এই নাটগুলো দেখেন, প্রতিটা নাট এখনো চকচকে আছে, মানে যে এর ইনটেক পারফেক্ট দিয়ে আছে।
ভাই গাড়িটা কি এমনি ঠিক আছে ভাই?
এবার এই দুইটা
না না ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনার ব্লগ দিয়ে দেওয়া
আপনার জন্য আমরা
হ্যাঁ,
অনেক কিছু শিখছি, আমি এই কারণে
ওয়েট অফিস, আমার আবার অফিস আছে, এখন আমি তো অফিস জয়েন
আচ্ছা আচ্ছা,
আমি চালাতে পারি কম, এই কারণে ওনার আবার নিয়ে এসেছি।
করতে হবে।
মালিক কি আপনি?
না উনি মালিক,
না না গাড়ি নিচ্ছি আমি,
আপনি মালিক না? কার ইয়া টাকা দিয়ে চলে আসছেন?
আমি টাকা দিয়ে চলে আসছি। হ্যাঁ, আমি বাইরে, আমি ওখানে, কারণ আমার 3টা বাজে মিটিং।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
মানে আমরা অফিস টাইম ওনার বিজনেস আছে।
কি অবস্থা ভাই? হ্যাঁ একটু ভালো করে ক্লিন করে দেন।
না ঠিক আছে ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ মানে কে করে কিনছে, আমরা এইখানের থেকে আমরা এগুলো সব দেখছিলাম।
আমি আপনি না দেখা আমি বলতে, কারণ আমি জবান দিচ্ছি আমি দেখা যাবো,
আচ্ছা আচ্ছা,
আমি বলছিলাম আমার অফিস, আমার বস কল দেবে, বললো
ঠিক আছে। আবার আপনি রাত্রে মানা করছেন বিধায় আমি রাত্রে এটা নিলাম না, আমি যেহেতু আপনি একটা বাধা দিলেন আমি কই তাহলে রাত্রে আর টাকা ক্যারি করবেন।
হ্যাঁ না, দেশের পরিস্থিতি তো জানেনই, আমি এই জন্য ওনায় বলছি ক্যারি করেন না টাকা।
খুবই খারাপ।
মূলত এই বাইকটা যেদিন আমি শ্যুট করি ঠিক তার আগের দিন রাতেই ভাই আসলে আমার বাসার ঠিক পাশেই আফতাবনগরে এই বাইকটা দেখছিল। সো ভাই ইফতারের পরে পরে আসতে চাইছিল টাকা নিয়ে, আমি ভাইয়ের নিষেধ করছি যে ভাই এত রাত্রের বেলা বা সন্ধ্যার পরে এখন আসলে আপনার মানে আসাটা খুবই রিস্ক হবে এতগুলো টাকা নিয়ে। সো আপনি কালকে সকালে আসেন, 10টা 11টার দিকে আসেন, আমি আপনার বাইকটা দেখে দিব ইনশাল্লাহ। কিন্তু ভাই আসতে আসতে অলমোস্ট 1টা বাজায় ফেলছে, যার কারণে আমি আর ভাইয়ের বাইকটা দেখতে যাইতে পারি নাই। এর মধ্যে আমার অন্য সাবস্ক্রাইবার চলে আসছে, এখন ওনার বাইক দেখতেছি, এমন সময় ভাই কল দিছে আর আমি যেতে পারিনি। আমি বললাম ভাই আমি আসলে আটকে গেছি, আপনি যদি পারেন এখান থেকে এখানে বাইকটা একটু নিয়ে আসেন। পরে ভাই আমাকে সমস্ত কাগজপত্র যা যা পাইছে, সার্ভিস বুক সব কিছুই দেখাইছে। তো সব কিছু দেখে আমার কাছে মনে হয়েছে এই বাইকটা একেবারে অথেন্টিক একটা বাইক। 2,80,000 টাকায় 10 বছরের নাম্বার, 24-এর র্যাঙ্কুন লগো একটা বাইক কিনছে ভাই। আমি বলবো এই বাইকটাতে ভাই মিনিমাম 20,000 টাকা জিতছে। আমি আসলে কখনোই বলি না যে বাইক কিনে আপনাকে জিততেই হবে, তবে আমি এই বাইকটা দেখে অবশ্যই বলতে বাধ্য যে ভাই এই বাইকটা কিনে সম্ভবত 20,000 টাকা জিতছে। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে বাইকটা ভাই কিনে ফেলছে, তারপর আমার কাছে আসছে বাইকটা আমাকে দেখাবে। আসলে এই ভালোবাসাটা আপনারাই আমাকে দিয়েছেন, যেটার জন্য আমি চিরকৃতজ্ঞ। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাইকটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।